আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা ছেলেবাবুদের 30টি ইসলামী নাম জানব। এই নামগুলোর আরবি অর্থ সহ জেনে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে সামান্য উপকার হলে অবশ্যই একটি কমেন্ট করুন। চলুন দেখে নেওয়া যাক। আমিনিন নামের অর্থ নিরাপদ বেশি, অক্ষত বেশি। আকরাম নামের অর্থ অত্যন্ত উদার। আবওয়াজ নামের অর্থ সাদা। আদম নামের অর্থ একজন নবীর নাম, প্রথম মানব। আদল নামের অর্থ বিচার। আলিম নামের অর্থ বিশেষজ্ঞ, অত্যন্ত জ্ঞানী। আহকাম নামের অর্থ দৃঢ়, বিচারে সেরা, সবচেয়ে জ্ঞানী। আকরাব নামের অর্থ নিকটতম। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আহমদ নামের অর্থ প্রশংসনীয়। আকবর নামের অর্থ সর্বশ্রেষ্ঠ। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আবিদিন নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আফিন নামের অর্থ যারা অন্যকে ক্ষমা করে। আহসান নামের অর্থ সেরা। আইমান নামের অর্থ ধন্য। আজর নামের অর্থ পুরস্কার। আহাক নামের অর্থ আরও যোগ্য, যোগ্য। আজ নামের অর্থ পরাক্রমশালী। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আলিম নামের অর্থ জ্ঞানী, পণ্ডিত, বিশেষজ্ঞ। আলবাব নামের অর্থ বুদ্ধিমত্তা। আকিফ নামের অর্থ যে আল্লাহর ইবাদত করতে মসজিদে রাত কাটায়। আল্লাম নামের অর্থ অত্যন্ত জ্ঞানী। আলিমুন নামের অর্থ জ্ঞানী বেশি। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আমিনুন নামের অর্থ নিরাপদ বেশি। আকলাম নামের অর্থ কলম। আনসার নামের অর্থ সমর্থকরা। আমাদ নামের অর্থ সময়কাল। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।